নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে, ও সাঙ্গে হে গো, আদা পথে মাজা ভাঙ্গে। কথা কোন ঠিক?
ইসলামে মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করা, দাওয়াত করা, এটি অন্যতম ফরজ একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা ফুসসিলাতের তেত্রিশ নং আয়াতে কারিমে বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মানুষের মধ্যে যারা মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করে তার থেকে উত্তম আর কি হতে পারে, এবং নিজেরা নেক আমল করে আর পরিচয় দেয় আমরা সাধারণ একজন মুসলিম। প্রিয় দর্শক, দুর্ভাগ্যজনক বিষয় হলো আমাদের সমাজে ওয়াজ মাহফিলের মঞ্চগুলোতে অনেক বক্তারা এই ওয়াজ মাহফিলের মঞ্চটাকে যাত্রাপালার মঞ্চ বানিয়ে ফেলেছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গান তারা করে যাচ্ছে, বিভিন্ন হিন্দি গান, ইংলিশ গান, বাংলা গান। এগুলো যখন তারা শ্রোতাদেরকে শোনাচ্ছে, তার মানে শ্রোতাদেরকে আকৃষ্ট করার জন্য এই গানগুলো শোনাচ্ছে। এই গানগুলো শোনানোর জন্য তাদেরকে গানগুলো মুখস্থ করতে হয়, গানগুলা শুনতে হয়। প্রিয় দর্শক, আমাদের উদ্দেশ্য তো হওয়ার কথা ছিল এইটা যে মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করব, মানুষদেরকে জান্নাতের পথে আহ্বান করব এবং জাহান্নাম থেকে মানুষদেরকে সতর্ক করব। কিন্তু এটা হচ্ছে না। এটা না হয়ে মানুষদেরকে এভাবে গান শোনানো, বিভিন্ন নাটিকা প্রদর্শন করানো, বক্তারা এমন ভাবভঙ্গিমা দেখাচ্ছে, এমনভাবে নাটিকা প্রদর্শন করছে, মনে হয় এটি কোনো নাট্যমঞ্চ। প্রিয় দর্শক, এখান থেকে আমাদের সকলকেই সাবধান হতে হবে। আমাদের কমিটিবৃন্দ যারা আছে, যারা বক্তা আছে, যারা শ্রোতা আছে, সকলকেই আমাদেরকে সাবধান হতে হবে যেন ওয়াজের মঞ্চটা শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর কথাই আলোচনা করা হয়। কোরআন সুন্নাহ অনুযায়ী মানুষ যেন তাদের জীবনকে পরিচালনা করতে পারে, এই দিক নির্দেশনাগুলোই যেন ওয়াজের মঞ্চ থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই কথাটা বুঝবার তৌফিক ইনায়েত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।